সুখবর, বাংলাদেশে দিন দিন যে পরিস্থিতি দেখতেছি, এই পরিস্থিতি কিন্তু দিন দিন বিগড়াইতেছে। কারণ আজকে আপনারা শুনেছেন যে বাংলাদেশের যে জুলাই যোদ্ধা, যাকে বলে জুলাই সন্ত্রাসী ওসমান হাদি, যে জুলাই সন্ত্রাসীর সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, বিভিন্ন মানুষ, বিভিন্ন যে যুব সমাজ আছে সেই যুব সমাজকে উস্কানি দিয়েছিল, সেই জুলাই সন্ত্রাসী ওসমান হাদি সে আজকে কেউ বা কারা তাকে গুলি মেরে দিয়েছে। হবে, স্বাভাবিক এরকম হবে, কারণ বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সৃষ্টির পিছনে সে কিন্তু খুব শক্তিশালী ভূমিকা নিভেছে। কারণ আওয়ামী লীগকে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথাবার্তা, আওয়ামী লীগের হেনস্থা করা, অনলাইনে বিভিন্ন রকমের চাটুকারি করা কথা, বিভিন্ন খারাপ খারাপ মন্তব্য, ভারতকে গালাগালি, বিভিন্ন কুরুচি মন্তব্য ওর মুখ থেকে সবসময় শোনা যেত। আমি কয়দিন আগেও দেখেছি, তিন দিন তিন দিন বা চার দিন হইব, বেশি না, এ তিন চার দিন আগে সে ভারতের সম্বন্ধে রাস্তার মধ্যে মিছিল করতেছে। ভালো কথা, মিছিল কর, কিন্তু ভারতের নামে তুই উল্টাপাল্টা কথা বলবি কেন? ভারতকে গালাগালি করবি কেন? ভারতের নামে উল্টাপাল্টা কথাবার্তা, সেভেন সিস্টার খাইয়া দিব, ভারতকে, ভারতের আধিপত্যবাদ ভারত মানতো না, সেই মানতো না, তারপর আওয়ামী লীগ র তাদেরকে বলে ক্ষতি করতেছে, এইসব বিভিন্ন ধরনের কুমন্তব্য প্রতিনিয়ত এর মুখে শোনাই যায়। অবশেষে কি হইল? অবশেষে তাকে সাওয়া মাওয়া ছিঁড়ে দিল, সাওয়া মাওয়া পুরা দিছে ছিঁড়া। জুলাই সন্ত্রাসী বাংলাদেশে এখনই কিন্তু অভাব নাই। এই জুলাই সন্ত্রাসী এরা আওয়ামী লীগ রে বিভিন্ন রকমের হেনস্থা করছে, আওয়ামী লীগ রে দূরে সরাইছে, যে রাজনীতি থেকে বঞ্চিত করছে এই আওয়ামী সন্ত্রাসীগুলা। আজকে এই আওয়ামী সন্ত্রাসীরা এক এক করে এক এক কইরা আজকে এক এক কইরা সাওয়া মাওয়া ছিটতেছে। আরও হইব, আরও হইব, শুধু শুরু, অপেক্ষা কর, শুরু, সিরিয়াল শুরু, আরও তো অনেক কিছু দেখার বাকি আছে। যে সময় আওয়ামী লীগ রে নির্যাতন করা, আওয়ামী লীগ রে বিভিন্ন ধরনের হেনস্থা করার সময় মন থাকে না, এইসব ভেবে চিন্তা করা দরকার আছিল তোর। আজকে নে ঠেলা, বুঝ ঠেলা কাকে বলে। শুধু ধীরে ধীরে জাগ্রত হইতেছে। শুধু আওয়ামী লীগ কিছু বলে না বললা, ভারত কিছু বলে না বললা, যা কিছু মন চায় তার মুখ দিয়া এটাই কস।
এত বার বাড়া বালা না, এত বার বাড়া ভালো না। এটা কর্ম যেরকম করবি এরকম ফলও পাইবি, ফলটা পাইয়া গেছে পুরা। আপনারা দেখেন এরকম জুলাই সন্ত্রাসী কিন্তু আরও অনেক আছে যারা সামনে সারি থেকে নেতৃত্ব দিছিল, এদের সবাইকে কিন্তু টার্গেট করা আছে, বুঝলেন? শুধু সময়ের অপেক্ষা, কোন সময় কি হয় এটা দেখার বিষয়। আর এই যে হাদির বোন বলতেছে ভারত তাকে বাঁচতে দিবে না, তাকে বলে বিদেশে পাঠায় দিব। আরে বিদেশও পাঠায় দেয়, যে কোনো জায়গায় পাঠায় দেয়, ঠিক আছে, তুই যদি বিভিন্ন ধরনের কুমন্তব্য ষড়যন্ত্র করস যে কোনো জায়গাতে তোর কিছু হইতে পারে, কারণ বিদেশ তো আর পৃথিবীর বাইরে না না, সব জায়গাতে আওয়ামী লীগের দল আছে, সব জায়গাতে ভারতের মানুষ আছে, সব জায়গাতে। ভাই দেখ তোর সাথে কে চলতেছে না চলতেছে তুই কিন্তু ভালো করে জানোস না, মনে করস যে তুই তোর মানুষ নিয়ে চলতেছ, কিন্তু ওই মানুষটির ভিতরে কে আছে না আছে কিন্তু ভালো করে জানোস না। তাই বলতেছি সাবধান নিয়ে যা, সবাই সাবধান কর, কুমন্তব্য করাতে বিতাড়িত থাক। আরেকটা আছে সারজিস মলম, সেও কিন্তু খুব বাড়া বাড়ছে, খুব বাড়া বাড়ছে। সব টেরেস করে সাবধান করে দিই, সব টেরেস সাবধান হয়ে যা, এরকম ভালো না। গতকালকে এই প্রেসিডেন্ট, তারপর মাহফুজ আলম, আসিফ মাহমুদ পদত্যাগ করছে। আস্তে আস্তে হইব, সব হইব। খেলা শুরু, শুধু সিন শুরু, ট্রেলার তো হয়েছে মাত্র, পিকচার বাকি হ্যাঁ, অপেক্ষা কর। আপনারা কি বলবেন আমার এই মন্তব্য থেকে? যদি আপনারা নিজস্ব মতামত থাকে আমার এই কমেন্ট সেকশনে আপনার নিজস্ব মতামত লিখতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এরকম প্রতিবাদী ভিডিও আমি সবসময় বানিয়ে সবাইকে জাগ্রত করার চেষ্টা করি। যদি আপনারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার সাহায্য হবে, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার আরও উৎসাহ বাড়িয়ে দিতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত সময় ধরে আমার নেক্সট ভিডিও আসবে না তত সময় ধরে ভালো থাকবেন। Thank you.